আমি খুব সুন্দরী বিধবা এবং দুই সন্তানের মা। আমার নাম অঞ্জলি। আমার ফুটফুটে দুই ছেলে নিয়ে আমি খুব সুখের সংসার গড়ে তুলেছিলাম, কিন্তু জানি না কেন কার নজর লাগলো আমার ফুলের মতো সংসারে। একদিন সব কিছু তছনছ হয়ে যায়। আমার জীবনের এই সত্য ঘটনা শুনে আপনাদেরও চোখ থেকে জল চলে আসবে। আমি গল্পের মাধ্যমে আমার জীবনের পুরো কাহিনী আপনাদেরকে শোনাবো। প্লিজ আপনারা মনোযোগ সহকারে শুনুন। আমি একজন মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। আমার নাম অঞ্জলি। বিয়ে হওয়ার 10 বছর পর আমার স্বামী মারা যায়। আমার দুটো পুত্র সন্তান ছিল। দুটো ছেলেকে আমি একাই মানুষের মতোই মানুষ করেছি। আমরা গ্রামেই থাকি। গ্রামে অনেক রকম সমস্যা থাকার মাঝেও আমি কোনো অভাব হতে দিইনি আমার দুটো ছেলেকে। তারা বড় হয়ে যাওয়ার পরে গ্রামের মধ্যে থেকে কাজকর্ম করে খুব সুখের সংসার গড়ে তুলেছিলাম। বড় ছেলের নাম রাম এবং ছোট ছেলের নাম শ্যাম। আমি দুই ছেলে বড় হওয়ার পর দুটো ছেলের বিয়ে একসঙ্গেই দিয়েছিলাম। দুই ছেলে এবং দুই বৌমা আমরা সবাই একসঙ্গেই থাকতাম। বিয়ের 2 বছর পরে আমার ছোট বৌমার ছোট্ট ফুটফুটে একটা কন্যা সন্তান হলো। কিন্তু বিয়ের 5 বছর হয়ে যাওয়ার পরেও আমার বড় বৌমার কোনো সন্তান হয়নি। বড় ছেলে ও বড় বৌমা আমার ছোট ছেলের কন্যা সন্তানকে তারা নিজের সন্তানের মতোই আদর যত্ন করত। সব কিছু ঠিকঠাক চলছিল। তারপর বড় ছেলে হঠাৎ করে একদিন বলল, মা, আমি আলাদা একটা ঘর দেব। আমি বললাম, ঠিক আছে বাবা, এটা তো ভালো কথা, কিন্তু বেশি দূরে নয়, এই বাড়ির আশেপাশে জায়গা নিয়ে ঘর দাও, তাহলে আলাদা বাড়ি হলেও প্রত্যেক দিন দেখা সাক্ষাৎ হবে। কিছুদিনের মধ্যে আলাদা ঘর দিয়ে আমার বড় ছেলে ও বড় বৌমা নতুন ঘরে চলে যায়। কিন্তু বড় বৌমা ও বড় ছেলে প্রত্যেক দিন এই বাড়িতে আসা যাওয়া করত এবং আমারও খেয়াল রাখত। এবং আমার নাতিন পিউ তার জ্যাঠানিকে যেতে দিতে চাইতো না, কারণ পিউ তার জ্যাঠানিকেও ভীষণই ভালোবাসত। আমার বড় ছেলে রামের কোনো সন্তান না হওয়ার জন্য তার কোনো আফসোস ছিল না, কিন্তু আমার বড় বৌমা খুব আফসোস হতো।
অনেক ডাক্তার দেখানোর পরেও তাদের কোনো সন্তান হয়নি। সেই জন্য ছোট ছেলের মেয়ে পিউকে বড় ছেলে ও বৌমা তারা দুজনে নিজের সন্তানের মতোই আদর যত্ন করত এবং তারা যখন নতুন বাড়ি থেকে এ বাড়িতে আসতো তখন পিউ তার জেঠিমা ও জেঠুকে যেতে দিতে চাইতো না। এইভাবেই আমার দুই ছেলের পরিবার হাসি খুশি চলছিল। কিন্তু হঠাৎ করে একদিন দুই ছেলের পরিবারকে যেন কে নজর লাগিয়ে দিল আর আমার দুই ছেলের সংসার একদিনেই তছনছ হয়ে গেল। আসলে আমার ছেলে দুটো গ্রামে থেকে কাজকর্ম করত। একদিন আমার বড় ছেলে নিজের কাজের জন্য বাইরে বেরোয়। আমার বড় বৌমা যেহেতু কোনো সন্তান ছিল না, তাই ঘরে একাই থাকতো। কিছুক্ষণ পর আমার বড় ছেলের মনে পড়ে যায় যে সে তো মোবাইল ঘরেই ছেড়ে এসেছে। তারপর সে আবার ঘরের দিকে রওনা দেয় মোবাইলটা নেওয়ার জন্য। কিন্তু ঘরে এসে দরজা খুলতেই আমার বড় ছেলে যেটা দেখলো, সেটা দেখার পরে তো আমাদের পুরো পরিবার তছনছ হয়ে গেল। আমার ছেলে যেটা দেখেছে সেটা আপনারা শুনেও আপনাদেরও অনেক বেশি রাগ হবে এবং আপনারাও আশ্চর্য হয়ে যাবেন। কারণ সে দেখল তার স্ত্রী মানে আমার বড় বৌমা আমার ছোট ছেলের সঙ্গে বিছানায় মজা নিচ্ছে, তারা দুজনে সম্পর্ক। এটা দেখার পরে আমার ছেলের যেন পায়ের তলা থেকে মাটিটাই সরে গেল। তারপর সে তার ভাইকে ধরে, মানে আমার ছোট ছেলেকে ধরে পিটাতে শুরু করেছিল এবং সে কোনো রকম তার হাত ছাড়িয়ে ছাড়া পেয়ে হাঁপাতে হাঁপাতে নিজের ঘরে পালিয়ে চলে আসে। তখন আমি শ্যামকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বাবা, তুমি হাঁপাচ্ছ কেন? সে আমাকে শর্টকাটে বলল, কেউ যদি আমাকে ডাকতে আসে তাহলে মা তুমি বলে দিও আমি বাড়িতে নেই। এই বলে সে ঘরের মধ্যে ঢুকে দরজাটাকে লাগিয়ে দিল। তার কিছুক্ষণ পর দেখি আমার বড় ছেলেও হাঁপাতে হাঁপাতে চলে এসেছে। রামকে আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে বাবা তোমার, তুমি হাঁপাচ্ছ কেন? সে অনেক জোরে চিৎকার করে বলল, শ্যাম কোথায়? আমি বললাম, সে তো ঘরের মধ্যে দরজা লাগিয়ে আছে। তখন সে তার দাদার আওয়াজ পেয়ে দরজা খুলে বেরিয়ে আসে এবং কাকুতি মিনতি করে বলল, দাদা আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, আমি অনেক বড় পাপ কাজ করেছি। রাম তখন বলল শ্যামকে, তুই আমার বউয়ের সব কিছু শেষ করে দিয়েছিস, মান সম্মান সব কিছু তুই শেষ করে দিয়েছিস। তোকে গ্রামের শাসনকর্তার কাছে যেতে হবে, আর যদি না যেতে চাস তাহলে আমার বউয়ের সঙ্গে তুই যেটা করেছিস আমি তোর বউয়ের সঙ্গে সেটাই করব, তবেই বদলা শোধ হবে। এই কথাটি শুনে আমার ছোট বৌমা চিৎকার চেঁচামেচি করে বলল, এটা কখনোই সম্ভব নয়, আমি এটাতে একদম রাজি না। এই কথা শোনার পরে শ্যাম বলল, জ্যোতি, তোমার সাহস কী করে হলো? আমার ছোট বৌমার নাম জ্যোতি। আমার কথার ওপরে কথা দেওয়ার দাদা যেটা বলছে শুধুমাত্র একবারের জন্য মেনে নাও, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর আমার বড় ছেলে ছোট বৌমার হাত ধরে টানতে টানতে ঘরের দিকে নিয়ে যাচ্ছিল। ঘর থেকে কোনো রকমে আমার ছোট বৌমা পালিয়ে যায়। শুধু তাই নয়, তার পেছন পেছন আমার দুই ছেলেও ছুটতে থাকে এবং আমার ছোট বৌমা গ্রামের শাসনকর্তার কাছে গিয়ে পৌঁছালো এবং ওইখানে আমার ছোট বৌমা হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো, মহারাজ, আমাকে বাঁচিয়ে নিন। গ্রামের সর্দার বা শাসনকর্তার কাছে যাওয়ার কারণ হচ্ছে, গ্রামের শাসনকর্তা পুরো গ্রামকে নিজের হাতের মুঠোয় করে রেখেছিল। গ্রামের যতই বিপদ আসুক না কেন উনি থানায় কাউকে যেতে দিবেন না। যদি কেউ থানায় যায় তাহলে তাকে অনেক বড় শাস্তি পেতে হবে, এমনকি তাকে জীবন থেকে হাতও ধুতে হবে। তাই যাই হোক না কেন কোনো মতে গ্রামের কোনো লোক পুলিশের কাছে যায় না, আর যদিও বা যাবে তো 50 মাইল দূরে থানা। যাই হোক, আমার ছোট বৌমা সব কিছু বলে দেওয়ার পরে ওইখানে আমরা সবাই পৌঁছে গেলাম। তারপর শাসনকর্তা বিচার করলেন। আমার বড় ছেলে যেটা চাইছিল গ্রামের শাসনকর্তাও সেটাই বিচার করেছেন যে কুকর্মের বদলা কুকর্মই হবে। সেখানেও আমার ছোট বৌমা চিৎকার চেঁচামেচি করে বলতে লাগলো, এটা কখনো সম্ভব নয়, আমি এটা কখনো করতে দেব না। তারপর ছোট বৌমা বলল, তাহলে আমি কি করব এখন? আমি তো বাড়িও যেতে পারবো না, কারণ বাড়ি গেলে তো আমার সঙ্গে দুর্ব্যবহার করবে। তখন শাসনকর্তা বিচার করলেন, তোমাকে কোথাও যাওয়ার দরকার নেই, এত ভয় লাগছে, তাহলে তুমি কিছুদিন পঞ্চায়েতের ঘরেই থাকো। সেখানে আমার ছোট বৌমাকে কয়েকদিনের জন্য পঞ্চায়েতের ঘরে রাখা হলো। আমাদের গ্রামে ওই রকম মাঝে মধ্যে করা হতো। তারপর যা হলো সেটা শুনে তো আপনাদেরও আত্মা কেঁপে উঠবে। 8 দিনের জন্য ছোট বৌমাকে রাখা হয়েছিল পঞ্চায়েতের ঘরে, কিন্তু সেখানেও ছোট বৌমা এতটুকুও সেফটি ছিল না। কারণ যিনি শাসনকর্তা, যিনি প্রত্যেকটা বিচার করে দিতেন, সেই তো প্রত্যেক দিন আমার বৌমার সঙ্গে বারবার সেখান থেকে আমার ছোট বৌমা কোনো রকমে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
সেই সময় আমার বড় ছেলেও ওইখানে পৌঁছায়, মানে পঞ্চায়েতে। কারণ 8 দিন পর আমার ছোট বৌমা শাসনকর্তার কথা মানতে অমান্য করে দেয়। কিন্তু তারপরে যেটা হলো শুনে তো আপনারাও আশ্চর্য হবেন। তারপর শাসনকর্তা জোর জবরদস্তি শুরু করে দেয়। বৌমা তখন সেখান থেকে কোনো রকমে পালানোর চেষ্টা করে। বৌমা ছুটতে ছুটতে পুলিশ থানার দিকে এগোতে লাগলো। সেই সময় আমার বড় ছেলে শাসনকর্তার পঞ্চায়েতেই গিয়েছিল এবং সে দেখতে পায় ছোটো বৌমাকে পালিয়ে যেতে। ছোটো বৌমাকে পালিয়ে যেতে দেখে রাম তার পেছনে ছুটতে শুরু করে দেয়। কিন্তু ছোটো বৌমা থানার দিকে এগোচ্ছিল। থানা যাবে কি করে, সে তো অনেক দূরে। অনেক দূর হওয়ার কারণে শাসনকর্তা ও তার তিনটে চেলা বৌমাকে ধরে ফেলে। শুধু তাই নয়, সেখানে বৌমার সঙ্গে শাসনকর্তা এবং তার তিনটে চেলা জোর জবরদস্তি শুরু করে এবং এই সব কিছু আমার রাম নিজের চোখে দেখেছিল। শুধু তাই নয়, এত অত্যাচার করার পর আমার বৌমাকে তারা, তখন রাম বৌমাকে বাঁচানোর চেষ্টা করেছিল। সেই কারণে আমার বড় ছেলে রামকেও তারা এইভাবেই আমার সোনার সংসারটা তছনছ হয়ে গেল। বন্ধুরা, এখনও এমন এমন গ্রাম আছে যেখানে এই রকম প্রথা এখনও চলছে, যেখানে শাসনকর্তার কথা মতো সব কিছু করতে হয়। তাই বন্ধুরা, নিজের মেয়ের বিয়ে দেওয়ার সময় মানে তার আগে যাচাই করে নেওয়া উচিত। শুধু পরিবার কেন, পরিবারের আশেপাশে পরিবেশটাকেও ভালোভাবে খুঁটিয়ে দেখে নেওয়া উচিত। প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনারা কেমন ধরনের গল্প শুনতে চান সেটাও আমাকে জানাবেন, আমি জানতে চাই। গল্পটি ভালো লাগলে একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই ভিডিও আপলোড করব সব থেকে আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।